আশরা উপলক্ষে কি কি আমল করব চলুন তাহলে আর দেরি না করে বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্নই তো আমাদের কাছে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি আশরা উপলক্ষে কি কি আমল করব আশরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হল রোজা রাখা মুহররমের 10 তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুটা রাখা উত্তম কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখব এই যে 9 10 শাখাটা উত্তম এটা নবীর স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল അന്ന হলো দশ 11 রোজা রাখা itertools আশরা প্রধান আমল দ্বিতীয়ত আসুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আসুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আসুরার চেতনা কি আসুরার শিক্ষা কি আসুরা আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না অতএব আসুর উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুই দিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষ করে নেই মুসাইসালাম দুর্বল ছিলেন তার অনুসারী গণিত দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এ দুইয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত দান করেছেন কাকে অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর পরে এই এই চেতনা শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকবো সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আসলে দিয়ে থাকে অতএব সে শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করবো ইনশা আল্লাহ আসলে উপলক্ষে একটা হাদিস যে কে ইমাম ত্রিবি রহমুল্লাহ বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তওয়া করলে এই দিনে তওয়া কবুল হবে আল্লাহ তওয়া করবেন কবুল করবেন তো সে হাদিসের উপর ভিত্তি করে কেউ আল্লাহ কাছে ফার এবং তবাও করতে পারে যেহেতু নফল আমল এটা চাইলে কেউ করতে পারে মহরম আসলেই মহাবিরাজকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হজরত মহাবিরাজ সাহাবী ছিলেন মহাবিরাজ সাহাবী ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগ নেই আমরা সবাই জানি তিনি সাহাবী ছিলেন এবং মহাবিরাজ আল্লাহ তাল আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবীদের সমালোচনা করতেন বিশ্বাল্লাহ সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সাহাবীদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা গালবন্দ করতে নিষেধ করেছেন ধারণা হল মানুষ হিসাবে তারা কেউ ভুলের উর্ধে নন তাদের কোন ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা সাহাবিদের ব্যাপারে সুন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে সে সমস্ত মর্যাদা গুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদর যদি অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে বিশ্বাদালাম বলেছেন

বা এজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে মহাবার উপরে দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ মহাবজা আল্লাহ তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহার এটা তার ভুল এটা তার গবেষণা এটা ভালো হতে পারে হয়তো বা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোন মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিদায় মহরজালকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে লঙ্ঘন হাদিসের একজন সুস্পষ্ট সেটা করতে পারেন না পুত্রের কোনো কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ মহরম মাস আসলেই হাই হুসেন হাই হুসেন বলে মিছিল করতে দেখা যায় এগুলো কি শরীয়ত সম্মত এগুলো সুস্পষ্ট বিরাট মহরম মাসের সাথে এই হাসান হাসান করার কোনো সম্পর্ক নাই তাছাড়া হোসেন্লাহ তালা আনহর মৃত্যুতে আমরা প্রত্যেকটা মানুষ ব্যতীত এবং তার হত্যাকারীদেরকে আমরা ঘৃণা করি কিন্তু এবং তাদের নির্মম শাস্তি আল্লাহর কাছ থেকে আমরা আশা করি দোয়া করি কিন্তু সেই সাথে তাকে ঘিরে সারা বছর জুড়ে বা যুগ যুগ ধরে এই শোক পালন করা শতাব্দীকে শতাব্দী পরও শোক পালন করা এটা শরিয়ার কোনো বিধান নয় শরিয়ার বিধান হলো লাহদা দফা সাম তিন দিনে বেশি কোনো শোক পালন করা চলবে না বিধায় আমরা তার শোকে মুজ্জমান তার ব্যথায় ব্যথিত কিন্তু এর মানে এই না যে আমরা এটা বছর বছর পালন করে যাব ইয়াউদ্দি খ্রিস্টানদের অনুকরণ তারা যেরকম সার প্রত্যেক বছর বছর দিবস পালন করার অংশ হিসেবে এগুলো করে থাকে এটা ইসলামের কালচার না মুসলমানদের কর্মকাণ্ড নয় নবী সাল্লাম অফাতের পর এরকম বছর বছর কোনো শোক পালন সাহাবীরা কেউ করেননি আমার এক বন্ধু দোকানে আড্ডায় লিপ্ত তখন মাগরিবের বক্ত প্রায় শেষ তাই আমি তাকে নামাজ পড়ার কথা বললে সে বলে যারা নিয়মিত নামাজ পড়ে তাদেরকে নামাজের কথা আর বলা লাগে না যারা নামাজ পড়ে না তাদেরকে গিয়ে বলো তাবলিগের মতো দোকানে দোকানে গিয়ে মানুষকে কথা বলা লাগবে না এতে মানুষ বিব্রত হয় ব্যস্ততার মাঝে নামাজের কথা স্মরণে নাও থাকতে পারে এই চিন্তা থেকে আমি বন্ধুকে নামাজের কথা বলেছিলাম অন্যের সামনে তাকে ছোট করতে নয় প্রশ্ন হলো আমার বন্ধুর এমন ধারণা রাখা কি সঠিক এ সম্পর্কে ইসলাম কি বলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একজন নামাজি মানুষকেও নামাজের কথা স্মরণ করানো যেতে পারে বিশেষ করে যখন মনে হয় যে তিনি ভুলে যাচ্ছেন দেরি হয়ে যাচ্ছে এরকম মনে হলে তখন তাকে স্মরণ করাতে দোষ নেই স্মরণ করানো ভালো আল্লাহ তালা করিমে বলেছেন তানফাউল ফলিন মানুষকে স্মরণ করিয়ে দাও উপদেশ দাও এটা ইমানদারের কাজে আসে অতএব নামাজি ব্যক্তি হলে আর তার নামাজে তাকে নামাজের কথা বলা লাগবে না এটা ভুল ধারণা আমাদের সমাজে অনেকে মনে করেন যে মুসলমানদেরকে আবার কিসের দাওয়াত দাওয়াত দিবে তো অমুসলমানদেরকে এটাও ভুল ধারণা মুসলমানকেও দাওয়াত দেওয়া যাবে অমুসলমানকেও দাওয়াত দিতে হবে এবং যিনি নামাজি মানুষ তাকেও স্মরণ করানোটা দোষের কিছু না বরং ভালো কিন্তু এখানে যিনি স্মরণ করাবেন বা দাওয়াত দিবেন বা উপদেশ দিবেন তাকে বিচক্ষণ হতে হবে দায়িত্বশীল হতে হবে তার আচরণ হতে হবে খুবই মার্জিত এবং খুবই চৌকশ আজকাল আমরা অনেকেই ইসলাম প্রচারের কাজ করি কিন্তু এর জন্য যতটুকু হেকমা যতটুকু প্রজ্ঞা যতটুকু বিচক্ষণতা থাকা প্রয়োজন ততটুকু আমরা অনেকেই রপ্ত করতে পারিনি ফলে দেখা যায় ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামের প্রতি আরো মানুষকে বিতশ্রদ্ধ করছে এটা খুবই ভয়াবহ ব্যাপার একজন মানুষ নিয়মিত নামাজ পড়েন প্রতিদিন তাকে আপনি নামাজের জন্য কমন যে ডাক সেটা দেওয়া প্রয়োজনীয় কোন কাজ না স্মরণ করাতে পারেন ভাই নামাজের সময় হয়ে গেছে ভাই জামাতের সময় হয়েছে স্মরণ করানো তো দোষ নেই কিন্তু আপনি নিয়মতান্ত্রিকভাবে তাকে যদি নামাজের প্রতি আহ্বান কারণ ভাই আমাদের নামাজ পড়া উচিত তো নামাজ পড়েই অলরেডি তাহলে উচিত আবার কেন বলবেন তো স্মরণ করানো এক জিনিস আর তাকে নামাজের প্রতি আহ্বান করা বা নামাজের দাওয়াত দেওয়া নিয়মিত সেটা আরেক জিনিস দাওয়াত যেন বিরক্তির কারণ না হয় কেউ খুব ব্যস্ত আছে খুব ঝামেলায় আছে এই দিকটা মাথায় রেখে এই মুহূর্তে তাকে কিভাবে দাওয়াত দিতে হবে কিভাবে দাওয়াত দিলে তিনি বিরক্তি বিরক্ত হবেন না সেই জিনিসটা মাথায় রাখতে হবে আবার দেখা যায় যে এমনভাবে দাওয়াত দেওয়া হয় অন্যদের সামনে তিনি খাটো হয়ে যান সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে মূল মূল কথা হলো নামাজি ব্যক্তিকে আবার নামাজের কথা বলতে দোষের কিছু নাই কিন্তু বলতে হবে এমনভাবে যাতে তিনি বিব্রত না হন অস্বস্তিতে না পড়েন বিরক্ত না হন ঠিক একইভাবে নামাজি ব্যক্তির উচিত দাওয়াতকে পজিটিভলি নেওয়া যে আমাকে স্মরণ করিয়ে দিয়েছে আমার উপকার করেছে আমরা অনেকে আছি যে কেউ কোনো নসিহত করলে উপদেশ দিলে আমাদের গায়ে লাগে আমাকে জ্ঞান দিতে আইসো না এই টাইপের কথাবার্তা আমরা বলি এটা মূর্খতা সুলভ আচরণ বেশিরভাগ ক্ষেত্রেই কারণ জ্ঞান দিতে আসলে নিজের খেয়ে নিজের দে কেউ আমাকে যদি কিছু ভালো বলতে আসে তো সে আমার উপকার করলো ক্ষতির কিছু করে নেই এটা বেশিরভাগ ক্ষেত্রেই অহমিকা থেকে অহংকার থেকে হয়ে থাকে এই জন্য এটারও ট্রিটমেন্ট পাওয়া দরকার দোয়ার হক আদায় করে দোয়া করতে পারে দোয়া কবলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে কায় বাককে দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদির এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হুজুরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন আমিন বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া করব এটা আমরা জানি না অথচ আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাই আমার আমরা আল্লাহর বলা আলমের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা যেন আমাদের ক্ষতি না করে আল্লাহ আলমিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তালা তাকদির পরিবর্তন করে অবশ্য তাকদিরের মধ্যে দুইটা প্রকার আছে একটা তাকদিরে মোবরাম আর একটা তাকদিরে গায়ের মোবরাম তাকদিরে গায়ের মোবরাম যেটা সেটা তাকদির দোয়ার মাধ্যমে ফয়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করে চেনা তার আগে থেকে সেটা পরিবর্তন করে না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোনো কোনো হাদিস থেকে জানা যায় আল্লাহ রবুল আলমিন কোনো ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ রবুল আলম সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে দিন ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেই জন্য সবে বরাতে রাত ভরে এবাদত বন্দিগি এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদের কেনে কামল করতে হবে এক রাত ইবাদত বন্দি করলেন সারা বছর কোন নামাজ ফরজ নামাজ অন্যান্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত কদর কদর এটাই বোঝা যায় সুলা দোকান থেকে অন্যান্য সুরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচশত্ত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেকানদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেক্কার হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেককারদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া করতে হবে এই তিনও আমল যখন আমরা একযোগে চালাবো দিক থেকে সাধারণ স্বপ্নে কামল করব বিশেষভাবে আমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়ার আমলটা বেশি বেশি করবো বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করবো ইনশাআল্লাহ আল্লাহ কুলালামিন আমার নসিবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবীকরিম সদরসাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ হমেদিন আহ জুমিকামিন দরকিল বালা আল্লাহ হম নির আহ জুমিকমিন স ইল তদ আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে বানা চাই অর্থাৎ আমার তাকদিনে কাজার মধ্যে যদি কোন ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সুবুল এটা থেকে সবুল আল্লাহর কাছে যত বেশি আমরা দোয়া করব আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে তত বেশি ফওয়াজত করবেন আল্লাহ তাআলা আমাদের নসিবে দুনিয়া এবং আখেরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন